আল্লাহর সাহায্য কি আমাদের দিকে আসবে না? কষ্ট করতে, সহ্য করতে করতে তো আমরা শেষ হয়ে গেলাম। হুজুর, আল্লাহর সাহায্য কবে আসবে? নবীজি বললেন, ও খাব্বাব, তুমি কি জানো আমাদের পূর্ববর্তী, আমাদের পূর্বে যে সমস্ত নবীরা এসেছে তাদেরকে এবং তাদের উম্মতদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে? তাদেরকে মাটির নিচে গেড়ে দেওয়া হয়েছে, জীবন্ত দাফন করে দেওয়া হয়েছে, তাদের মাথার উপরে করাত রেখে ফাড়া হয়েছে, তাদের গায়ের গোশতগুলা লোহার চিরুনি দিয়ে তাদের গায়ের গোশতগুলা ছিলে নেওয়া হয়েছে। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, খাব্বাব, ধৈর্য ধারণ করতে থাকো, আল্লাহ তাআলার সাহায্য খুবই নিকটে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ও আমার পয়গম্বর, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি দুনিয়ার মানুষেরা, যদি আপনার উম্মতেরা, যদি আপনার অনুসারীরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকে, তাহলে তারা যেন ফাত্তাবিউনি, তাদেরকে বলে দেন তারা যেন আপনাকে অনুসরণ করে। কাকে অনুসরণ করতে বলা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার জন্যে বলা হয়েছে। এটাই আয়াতের একটি পয়েন্ট। এই অনুসরণ যদি করা হয় তাহলে কি কি লাভ হবে, তার পরবর্তী আরো দুই তিনটা পয়েন্ট আছে। আমরা এই প্রথম এই যে একটা অংশ, এই অংশের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, অনুসরণ অনুকরণ সেই ব্যক্তিকেই করা হয়, তাকেই অনুসরণ অনুকরণ করা হয় যাকে মানুষ অন্তর থেকে ভালোবাসে। কথা ঠিক কি না? ফুটবল খেলার সময় যখন আসে তখন দেখবেন যুবকেরা, ছোট ছেলেরা, যারা একটু খেলাধুলা পাগল আছে, এরা বিভিন্ন দলের বিভিন্ন নাম্বারের গেঞ্জি পরে, পরে না কি? আপনারা কথা বলেন, পরে কি পরে না? কারোর পিছনে দেখবেন লেখা থাকে মেসি দশ নাম্বার জার্সি, আর্জেন্টিনার পতাকার রং, আছে না? কারোর পিছনে আছে নেইমার দশ নাম্বার জার্সি, এটা হচ্ছে ব্রাজিলের, আছে না নাই? কারণ কি? অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে মেসিকে ভালোবাসে, অন্তর থেকে নেইমারকে ভালোবাসে। এরকম অনেক প্লেয়ার আছে যাদেরকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। এই জন্য দেখবেন চুলের স্টাইল, চুল কাটার স্টাইলটা কারোর নেইমারের মতো, কারোর মেসির মতো, তাদের মতো করে চুল কাটে, আছে না নাই? এই যে অনুসরণ করা হলো কিসের কারণে? ভালোবাসার কারণে। আমি কিন্তু আসলে অল্প সময় কথা বলবো, একটু ক্লাসের মতো করে উত্তর দিবেন। তাহলে এই যে অনুসরণ, এটা কিসের কারণে? ভালোবাসার কারণে, কথা ঠিক না? এই জন্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন হাদিসের মধ্যে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না, মুমিন হতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবীকে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের নিজের নফস থেকেও, তোমাদের সন্তান সন্তানাদিদের থেকেও, এমনকি তোমার নিজের জানের থেকেও আমাকে বেশি মহাব্বত না করবা, বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। মুমিন হতে হলে নিজের নফসের থেকে, জানের থেকেও নবীজিকে ভালোবাসতে হবে। আসেন, আমি সংক্ষেপে কথা বলে যাব ইনশাআল্লাহ। ভালোবাসা যে হয়, এটা চারটা গুণের কারণে হয়। কয় গুণে হয় ভালোবাসা? চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কয় কারণে? চার কারণের যে কোনো একটা কারণে মানুষ মানুষকে ভালোবাসে। একটা হলো চেহারা। একটা কি? চেহারা সুন্দর, এজন্য ভালোবাসা হয়। ছেলেরা মেয়ের প্রেমে পড়ে যায়, কি দেখে? চেহারা দেখে। আমাদের দেশের কিছু বখাটে মার্কা যুবক আছে, বখাটে যুবক, কাজ নাই কাম নাই, বাপেরটা খায়, আর সারাদিন মোবাইলে ফ্রি ফায়ার খেলে, আর রাস্তার মোড়ে কালবাটে অথবা কোনো বেঞ্চের পরে বসে বসে সামনে দিয়ে যত মেয়ে যায় এদেরকে কিভাবে উত্ত্যক্ত করা যায় এই ফোন দিয়ে আটে। একটা মেয়ে যদি সামনে দিয়ে চলে যায়, হেঁটে যায়, ওর মুখ থেকে বের হয় মাল একখান যাচ্ছে। আছে না নাই? সত্য কথা না মিথ্যা কথা? এইগুলো কিন্তু জাহান্নামের কীট, এদের থেকে ফেরানো আমাদের দায়িত্ব। তো যেটা বলতেছিলাম, ভালোবাসা প্রথম নাম্বার হয় কি দিয়ে? চেহারা দেখে, সৌন্দর্যতা দেখে। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে সব থেকে বেশি সৌন্দর্যতা দান করেছিলেন। সুবহানাল্লাহ, সব থেকে বেশি সৌন্দর্যতা দান করেছিলেন। কত সৌন্দর্য ছিলেন আমার নবীজি। শুনবেন, সংক্ষেপে কয়েকটা উদাহরণ দেব, সময় অল্প আমার, এজন্য বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন আমার নবীজি। যদি ওই সময় ইউসুফকে দেখে যারা হাত কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীকে একবার দেখতো তাহলে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ, কত সুন্দর ছিলেন। হযরত আয়েশা অন্য হাদিসে বর্ণনা করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি একদিন রাতের বেলা কাপড় সেলাই করতেছিলাম, এমন সময় আমার সুচ আমার হাত থেকে পড়ে গেল। আর এই যখনই আমার সুচ হাত থেকে পড়ে গেল, ঠিক এমন সময় আমার আলোটাও নিভে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, বয়স ছিল অল্প। হযরত আয়েশা বলেন, আমি কান্না করতেছিলাম, কেঁদে দিয়েছি। নবীজি বললেন, আয়েশা তুমি কেন ক্রন্দন করতেছো, কাঁদতেছো কেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার সুই হারিয়ে গিয়েছে, আমার সুজ হারিয়ে গিয়েছে। নবীজি একটি হাসি দিলেন। হযরত আয়েশা বলেন, নবীজির দাঁতের নূরের আলোয় আমি আমার সুজ খুঁজে পেয়ে গেলাম। সুবহানাল্লাহ, কত সুন্দর ছিলেন আমার নবী। এক সাহাবী, মদিনার এক সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা। সাহাবী মসজিদে নববীর দিকে আসতেছেন, পূর্ণিমার রজনী।
সাহাবী যখন মসজিদে নববীর দিকে তাকাইলেন, তাকায় অমনি আওয়াজ দেওয়া শুরু করলেন, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। অন্য সাহাবীরা ডাক দিয়ে বলল, মাথার সমস্যা হয়েছে নাকি? কে বলল তোমার কিয়ামত হয়েছে? কি দেখে তুমি বলতেছো কিয়ামত হয়ে গেছে? ওই সাহাবী ডাক দিয়ে বললেন, কেন তোমরা কি নবীজির মুখ থেকে শোনো নাই? নবীজি বলেছেন কিয়ামত যেদিন হবে সেদিন আসমানের চাঁদ ভেঙে জমিনের মধ্যে পড়বে, আসমানের চাঁদ ভেঙে জমিনের মধ্যে পড়বে। তোমরা এই হাদিস কি শোনো নাই? সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ, এই হাদিস তো আমরাও শুনেছি। নবীজি বলেছেন যেদিন কিয়ামত হবে ওই দিন আসমানের চাঁদ খুলে জমিনের মধ্যে পড়বে, সেদিন আসমান থেকে তারকাগুলো খুলে খুলে পড়তে থাকবে। সাহাবী ডাক দিয়ে বললেন, তাহলে তোমরা কি দেখো না মসজিদে নববীর মধ্যে আসমানের চাঁদ খুলে পড়ে গিয়েছে, তোমরা কি দেখো না? অন্যান্য সাহাবীরা ডাক দিয়ে বলল, ভালো করে তাকাও, আসমানের দিকে আগে তাকাও। সাহাবী আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকাইয়া দেখে না তো আসমানের চাঁদ তো আসমানে আছে। সাহাবী বর্ণনা করেন, একবার আসমানের চাঁদের দিকে তাকাই, আর একবার মসজিদে নববীতে বসা আমার নবীজির দিকে তাকাই, একবার আসমানের চাঁদের দিকে তাকাই, আর একবার মসজিদে নববীতে বসা আমার নবীজির দিকে তাকাই। আমি দেখতে পেলাম আসমানের চাঁদের থেকে আল্লাহ তাআলা আমার নবীকে বেশি সৌন্দর্যতা দান করেছে। সব থেকে বেশি সৌন্দর্যতা দান করেছিলেন আল্লাহ তাআলা কাকে? নবীজিকে। এই জন্যে সৌন্দর্যতার কারণে যদি কাউকে ভালোবাসতেই হয় তাহলে ভালোবাসতে হবে কাকে? নবীজিকে। এই পয়েন্টের উপরে আলোচনা করলে সারা রাত করা যাবে, দরকার নাই। দ্বিতীয় পয়েন্টে যাই। দুই নাম্বার, কাউকে যদি ভালোবাসতে হয়, অনু ভালোবাসা হয়, তাহলে এই ভালোবাসাটা হয় হচ্ছে তার দয়া, মায়া, মহাব্বতের কারণে। যার ভিতরে দয়া বেশি, মায়া বেশি, মহাব্বত বেশি, তার সাথে ভালোবাসার সম্পর্ক হয়, হয় না? হয় না? মার সাথে বাপের সাথে সন্তানের সম্পর্ক কিসের কারণে? দয়া মায়ার কারণে। কথা ঠিক না? আমার নবীর দয়া সব থেকে বেশি। পৃথিবীতে যত মানুষ, এদের যত দয়া যত মায়া, এই দয়া মায়া এক জায়গায় করলে যেমন দয়া মায়া হবে, আমার নবীর দয়া মায়া তার থেকে আরো বেশি। সুবহানাল্লাহ। শুনবেন একটা ঘটনা শোনাইবো।
দশ দশ নবুয়াতের দশম বছর নবীজির চাচা আবু তালেব মৃত্যুবরণ করলেন। নবীজির উপরে কাফের মুশরিকরা অত্যাচার করতে শুরু করে দিল। কখনো কখনো নবীজির শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করতেন, কখনো কখনো নবীজির গায়ের মধ্যে মাটি নিক্ষেপ করতেন, কখনো বা নাড়ি ভুড়িগুলা নবীজির নামাজরত অবস্থায় মাথার উপরে উঠাই দিতেন, কখনো বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে গামছা পেঁচায়া ফাঁস দিয়ে মারার চেষ্টা করতেন। এভাবে নবীজির উপরে অত্যাচার করতে লাগলো, অত্যাচার করতে লাগলো। নবীজির সাহাবীদেরকে জ্বলন্ত অগ্নিশিখার উপরে কাফের মুশরিকরা শোয়াই দিত। নবীজির একজন সাহাবী হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহা গরম করে জ্বলন্ত লোহা, এই লোহার উপরে তাকে শোয়া দেওয়া হতো। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আমাকে যখন এই লোহা গরম লোহার উপরে আমাকে শোয়া দেওয়া হতো, আমার শরীরের চামড়াগুলা যখন পসপস করে পুড়তে থাকতো, আমার শরীর থেকে রক্তগুলা যখন ঝরে ঝরে পড়তো, আমি ওই পসপস শব্দগুলা শুনতে পেতাম, আমার কানের মধ্যে আসতো। লোহা গরম করে জিহ্বার মধ্যে ঢুকায় দেওয়া হতো। সাহাবায়ে কেরামের এই নির্যাতন চলতেছে। হযরত খাব্বাব বিন আরাত বলেন, আমি নবীজির কাছে গেলাম, যে বললাম, আমি যে দেখলাম নবীজি কাবার কিনারে কাবার দিকে পিঠ করে তিনি এরকম ভাবে একটি এরকম চাদর মুড়ি দিয়ে শোয়া আছেন। আমি যে সালাম দিলাম, নবীজি উঠে বসলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য কি আমাদের দিকে আসবে না? কষ্ট করতে সহ্য করতে করতে তো আমরা শেষ হয়ে গেলাম, হুজুর আল্লাহর সাহায্য কবে আসবে? নবীজি বললেন, ও খাব্বাব, তুমি কি জানো আমাদের পূর্ববর্তী, আমাদের পূর্বে যে সমস্ত নবীরা এসেছে তাদেরকে এবং তাদের উম্মতদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে? তাদেরকে মাটির নিচে গেড়ে দেওয়া হয়েছে, জীবন্ত দাফন করে দেওয়া হয়েছে, তাদের মাথার উপরে করাত রেখে ফাড়া হয়েছে, তাদের গায়ের গোশতগুলা লোহার চিরুনি দিয়ে তাদের গায়ের গোশতগুলা ছিলে নেওয়া হয়েছে। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, খাব্বাব, ধৈর্য ধারণ করতে থাকো, আল্লাহ তাআলার সাহায্য খুবই নিকটে।
এই কষ্ট সহ্য করতেছেন সাহাবায়ে কেরাম, নবীজির উপরে নির্যাতন হচ্ছে। বর্তমান সময়ে যেভাবে কোরআন হাদিসের আলোচনা যারা করে, কোরআনের সঠিক কথাগুলা যারা তুলে ধরে, তাদের উপরে যেভাবে অত্যাচার করা হয়, তাদেরকে যেভাবে জুলুম নির্যাতন করা হয়, ওই সময় নবীজি এবং সাহাবাদের উপরে তার থেকেও কঠিন নির্যাতন করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এরা কারা চিনতে হবে আপনাদেরকে। বর্তমান সময়ে যারা কোরআনের মাহফিলের উপরে নিষেধাজ্ঞা জারি করে দিবে, যারা উলামায়ে কেরামকে উলামায়ে কেরামের কণ্ঠরোধ করার চেষ্টা করে এবং করেছে, এবং ভবিষ্যতে যারা করবে, যারা উলামায়ে কেরামকে বন্দিশালার মধ্যে কোরআনের হক কথা বলার কারণে বন্দি করবে, এরা হলো ওই সময়ের, ওই সময় ছিল নবীজির সময় ছিল আবু জাহাল, নবীজির সময় ছিল আবু লাহাব, নবীজির সময় ছিল উতবা, নবীজির সময় ছিল সাইবা। আর বর্তমান সময়ের যারা এই কাজগুলো করবে, কোরআনের বাণী শুনতে মানুষকে বাধা প্রদান করবে, এরা হলো এই জামানার আবু জাহাল, এরা হলো এই জামানার উতবা, এরা হলো এই জামানার সাইবা, এরা হলো বর্তমান সময়ের ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন তার উপরে, সাহাবীদের উপরে নির্যাতন নিষ্পেষণ চলতেছে, সাহাবায়ে কেরামের এই দুর্দশা, নবীজি একটি বিকল্প পথ তালাশ করলেন। আমি একটু মক্কার বাইরে দাওয়াত দেওয়ার জন্য নবীজি চিন্তা করলেন যে না, আমি একটু মক্কার বাইরে দাওয়াত দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করে তায়েফ অভিমুখে দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন। ঘটনা লম্বা, সংক্ষেপে বলতেছি। নবীজি তায়েফে যে তিনজন নেতাকে দাওয়াত দিলেন, তারা ভদ্র ভাষায় নবীজির সাথে ব্যবহার করলো না, অভদ্র ব্যবহার করলো। শুধু এই কাজই করলো না, নবীজিকে তায়েফ থেকে বের করে দিল। নবীজি যখন তায়েফ থেকে বের হয়ে আসতেছিলেন, ওই তায়েফের দুষ্টু লোকগুলা, আমাদের সমাজের যেমন কিছু দুষ্ট যুবক আছে যারা মাহফিলের মধ্যে উলামায়ে কেরামদেরকে বাধা প্রদান করে, লাঠি সোঁটা নিয়ে যায় উলামায়ে কেরামদেরকে প্রহার করার জন্য, ওই সমাজের কিছু দুষ্টু ছেলেরা, ওই সমাজের বখাটে ছেলেগুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাদেরকে লেলায় দেওয়া হলো। তারা নবীজির উপরে অত্যাচার শুরু করলেন।
পাথরের কণাগুলো নবীজির শরীরের মধ্যে মারতে লাগলেন, নবীজির গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করতে লাগলেন। এই যে রেল লাইন দিয়ে আসলাম, রেল লাইন, রেল দিয়ে আসলাম, রেল লাইনে দেখবেন পাথর। ওই পাথরগুলা যদি আপনার শরীরের মধ্যে একের পরে এক মারা হয়, আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করেছেননি? আমার নবী যার গায়ের মধ্যে মশা মাছিকে আল্লাহ তাআলা বসা হারাম করে দিয়েছিলেন, ওই নবীজির গায়ের মধ্যে এই পাথরগুলা নিক্ষেপ করা হচ্ছে। এই পাথরগুলা নবীজির শরীরের মধ্যে পড়তেছে। নবীজির সাথে ছিলেন নবীজির পালত পুত্র যায়েদ বিন হারেসা। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিক থেকে অপর দিকে যাচ্ছেন, অপর দিকে যাচ্ছেন, নবীজির গায়ের মধ্যে যেন এই পাথরগুলা না পড়ে ঠেকানোর জন্য, কিন্তু তিনি পারতেছেন না। তিনিও রক্তে জর্জরিত হয়ে যাচ্ছেন। নবীজির শরীর থেকে রক্তগুলো বের হয়ে হয়ে নবীজির গায়ের থেকে ফিঙ্কে ধরে রক্ত বের হচ্ছে। নবীজির পায়ের জুতাটা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেল, আটকে গেল। নবীজি একটি বাগানের মধ্যে এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বাগানের মধ্যে তিনি আশ্রয় গ্রহণ করলেন। এখানে নবীজি একটি দোয়া করেছেন। নবীজি দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে কাদের কাছে প্রেরণ করেছো? আমাকে দুর্বল বানিয়ে কাদের কাছে প্রেরণ করেছো? আয় আল্লাহ। এভাবে আল্লাহ তাআলার কাছে যখন নবীজি দোয়া করতেছিলেন, আল্লাহ তাআলার আরশটা কেঁপে উঠেছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আরো দুইজন ফেরেশতাকে সাথে দিয়ে নবীজির কাছে প্রেরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো, আপনার কথা এবং তায়েফবাসীর আচরণ আল্লাহ তাআলা আরশে থেকে লক্ষ্য করেছেন। আল্লাহ তাআলা আপনার কাছে আমার সাথে আরো দুইজন ফেরেশতা প্রেরণ করেছেন। এই দুইজন ফেরেশতা হলো দুই পাহাড়ের তত্ত্বাবধায়ক দুই ফেরেশতা। আপনি যদি আদেশ করেন তাহলে এই দুইজন ফেরেশতা মধ্যবর্তী তায়েফবাসীদেরকে পাহাড়ে পিষ্ট করে মেরে ফেলবে। ওগো নবীজি, আপনি যেটা বেছে নেবেন আজকে এদের সাথে সেই মুআমালাই করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি জানি আজকে যদি আমি দোয়া করি এদেরকে মেরে ফেলার জন্য, তায়েফবাসীদেরকে শেষ করে দেওয়ার জন্য, তাহলে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নেবেন, আমার দোয়া কবুল করে এদেরকে শেষ করে দেবেন। আমি চাই না এদেরকে শেষ করে দেওয়ার জন্য, আমি চাই এরা যদিও মুসলমান না হয়, আমার দিন গ্রহণ না করে, তবু এদের পরজন্ম কোনো না কোনো ছেলে যেন ইসলাম গ্রহণ করবে।
সুবহানাল্লাহ, কত দয়ার নবী, যেনার শরীর থেকে রক্ত ঝরছে, পা আটকে গেছে জুতার সাথে, যারা তার উপরে প্রহার করছে তাদেরকে শেষ করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাচ্ছেন, অথচ তিনি ফেরেশতাকে তাদের ধ্বংস করার আদেশ প্রদান করছেন না, তিনি তাদেরকে নির্দ্বিধায় মাফ করে দিয়েছেন। এর থেকে দয়াবান মানুষ পৃথিবীতে আর কেউ হয় না। কথা বলেন ঠিক কিনা? নিজের জন্মভূমি মক্কা থেকে যেই কাফের মুশরিকরা নবীজিকে মক্কা থেকে বের করে দিয়েছে, যারা নবীজিকে তার মাতৃভূমি থেকে, তার সয় সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, মক্কা যেদিন বিজয় হয়ে গেল, আমরা বা আমরা বা আমাদের মতো এমন কোন ব্যক্তি যদি হতো, তাহলে ওই দিন অবশ্যই যারা তাকে বের করে দিয়েছিল তাদেরকে ধরে ধরে জবাই করত, তাদেরকে ফাঁসির কাষ্টাটিতে ঝোলাইতো। কিন্তু নবীজি এত বড় বিজয় পাওয়ার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি কারোর কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করব না। সুবহানাল্লাহ, এর থেকে দয়াবান মানুষ আর আছে? তাহলে দুই নাম্বার কি বললাম, যে দয়ার কারণে মানুষকে ভালোবাসা হয়। তো দয়ার কারণেই যদি মানুষকে ভালোবাসতেই হয়, তাহলে ভালোবাসতে হবে কাকে? কাকে ভালোবাসতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দুনিয়ায় ভালোবাসতেই যদি হয় কাউকে, তাহলে নবীকেই ভালোবাসতে হবে। তিন নাম্বার, ক্ষমতার কারণে ভালোবাসা হয়। যার ক্ষমতা যত বেশি, মানুষ ক্ষমতাধরদেরকে ভালোবাসে, তাদের কাছে ধর্ণা দেয়। বিগত কয়েক পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাদেরকে বড্ড ভালোবাসতেন, তাদেরকে স্টেজে নিয়ে আসতেন। আজকে তাদের ক্ষমতায় ক্ষমতা নাই, তাদের স্টেজে তো দূরের কথা, বাড়িতেও জায়গা নাই। কথা ঠিক ঠিক কিনা? আজকে যারা ক্ষমতায় আছে তাদেরকে আজকে স্টেজে জায়গা দেওয়া হচ্ছে। পাশে চেয়ারম্যান সাহেব এসেছেন, তেনাকে জায়গা দেওয়া হয়েছে, ক্ষমতা আছে তাই ভালোবেসেছেন। যদি তিনি এমন কোনো কাজ করে বসেন যা জনগণের জন্য খারাপ, এবং আগামী পিরিয়ডে তিনি যদি আবার চেয়ারম্যান না হতে পারেন, তাহলে স্টেজ তো দূরের কথা, দেখা যাবে তার ঘরেও জায়গা নাই। ঠিক কিনা? ক্ষমতার কারণে মানুষকে মানুষ ভালোবাসে, কথা ঠিক কিনা?
যেই ক্ষমতা আল্লাহ তাআলা তার নবীকে দিয়েছেন, এমন ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন নাই। যেদিন কোনো ক্ষমতাবানের ক্ষমতা থাকবে না, যেদিন আসমানওয়ালার কাছেই সব ক্ষমতা থাকবে, সেদিন আল্লাহ তাআলা তার নবীকে এমন ক্ষমতা দান করবেন যেই ক্ষমতা অন্য কারোর মধ্যে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? হাদিস শোনাই আপনাদেরকে, হাদিস বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দান যখন সংগঠিত হবে, কিয়ামতের ময়দানে সূর্যকে যখন এরকম ভাবে মানুষের আধা হাত অথবা আধা মাইল দূরে এরকম ভাবে স্থাপন করা হবে, মানুষের মানুষগুলা যখন অতিষ্ঠ হয়ে যাবে, জাহান্নামকে নিয়ে আসা হবে, মানুষগুলা চাইবে একটা বিচার হয়ে যাক, একটি বিচার, একটি ফয়সালা হয়ে যাক, হয়তো আমার জন্য জান্নাত হোক অথবা জাহান্নাম হোক, বিচার হোক। এই চিন্তা চেতনা নিয়ে মানুষগুলা সুপারিশ করার জন্যে আল্লাহ তাআলার কাছে কে সুপারিশ করবে? কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজের এমন একটি নাম গ্রহণ করবেন, এমন একটি নাম তিনি নিবেন, মানুষগুলা যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে এই নামটা তিনি গ্রহণ করবেন না। ওই নামটা হলো কহার, কঠোর। নামটা কি? কহার, কঠোর। আর কিয়ামতের ময়দান যখন শুরু হবে, আল্লাহ তাআলার রাগান্বিত চেহারা দেখে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত হাঁটু গেড়ে বসে পড়বে। তিনি আল্লাহর দরবারে হাত উঁচু করে বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আজকে আমি জিবরাইলের কি উপায় হবে? জিবরাইলের কিন্তু কোনো গুনাহ নাই, তিনি আল্লাহর ফেরেশতা। গুনাহ কি জিনিস ফেরেশতারা চিনেই না। অথচ এই ফেরেশতা জিবরাইল হাত উঁচু করে বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? জিবরাইল আলাইহিস সালামের এই অবস্থা হবে, তাহলে বোঝেন মানুষের কি অবস্থা, অন্য মানুষের কি অবস্থা হবে। সব নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম ইয়া নাফসি, শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। তখন মানুষগুলা এরকম ভাবে সুপারিশ করার জন্য যাবে আদমের কাছে। আদম আলাইহিস সালামকে তিনাকে অনুরোধ করা হবে আল্লাহর কাছে, আপনি সুপারিশ করেন, তিনি যেন একটি বিচার ফয়সালা করে দেন। আদম আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবেন, তিনি বলবেন আমি আজকে আমাকে নিয়ে ব্যস্ত, আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত, ওইরকম ভাবে সব নবীরা বলবে আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত। সেদিন সবাই মিলে যাকে ক্ষমতা দেওয়া হয়েছে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হব আমরা। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে বিচার কার্য শুরু করবেন আল্লাহ তাআলা। এই ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতার কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন কাকে? নবী এবং আল্লাহ এবং তার নবীকে। কথা ঠিক কিনা? অথচ এই সমাজের কিছু কুলাঙ্গার যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে আছে না নাই? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই সমস্ত ব্যক্তিরা নবীজিকে নিয়ে কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে যারা এরকম ভাবে এরকম কার্টুন তৈরি করবে, কোরআনকে নিয়ে অবমাননাকর কথা বলবে, এরকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে প্রশাসন যদি বিচার না করে এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান তাদেরকে ধরে ধরে জবাই করবে। কথা বলেন ঠিক কিনা?